যত কর্কশ ভাষী, অহংকারী, আবেগ উদ্যোগে আজকে এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, বিএনপির সম্মানিত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের সম্মানিত নেতৃবৃন্দ, আমার সামনে মুরব্বী ও যুবক ভাইরা, পর্দার আড়ালে মা বোনেরা, আসসালামু আলাইকুম। এখানে কথা বলার কিছু নাই। আজকে আমরা এমন একটা মানুষকে, এমন একটা নেত্রীকে আমরা হারিয়েছি যে গোটা দেশের মানুষ দল মত নির্বিশেষে সমস্ত মানুষ তার কর্মকাণ্ড নিয়ে বা তার কর্মকাণ্ড নিয়ে কেউ কোনো কথা পৃথিবীতে কেউ বলতে পারে না। এটা একটা অনেক বড় পাওয়া আমি বিশ্বাস করি। শুধু দেশে না, দেশের বাইরে জাতিসংঘ, আশেপাশে ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান সব বিভিন্ন দেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এসে আমাদের দেশের খালেদা জিয়াকে মৃত্যুর পর শ্রদ্ধা জানিয়েছেন। জাতিসংঘ তার পক্ষে বিবৃতি দিয়েছেন। অর্থাৎ একটা মানুষ মৃত্যুর পরে, যেটা মানুষ চায় আমার মৃত্যুর পরে।
ধন্যবাদ। এক্ষুনি দোয়া হবে। আপনারা যারা আশেপাশে ঘোরাফেরা করছেন, আপনারা সবাই বসে পড়েন, নিজ দায়িত্বে সবাই বসে পড়েন। এক্ষুনি দোয়া অনুষ্ঠিত হবে। প্রিয় নেতৃবৃন্দ, কর্মী,
আপনাদের সামনে দোয়া পরিচালনা করবেন আমাদের দুপচাঁচিয়ার উপজেলা জাসাসের সম্মানিত সভাপতি নূর মোহাম্মদ তালুকদার রবিন। আর ফাঁকা জায়গাটা আপনি পূরণ করে নেন প্লিজ। আপনারা বসে যান, দাঁড়িয়ে থাকেন না, প্লিজ বসে যান, প্লিজ বসে যান।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিতি, আজকের এই ভাই ও মা বোনেরা এবং বাচ্চা কাচ্চা যারা আছেন, আল্লাহর প্রতি নত ভীরু হয়ে আমরা কিছুক্ষণের জন্য একটু শান্ত হই। এই দোয়া সবার জন্যে, দোয়া প্রত্যেকের জন্য দরকার। দোয়া একটা প্রত্যেক মানুষের জন্য নৈতিক দায়িত্ব। কেউ দোয়া চাইলে শরিক হইতে হয়। সবার দৃষ্টি আকর্ষণ করে সবাইকে ফাতিহা শরীফ পড়ার জন্য বলছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
কেমন করে দিবা ভাই, হাত তুলবা? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এই মুহূর্তে আমরা মোনাজাতের উদ্দেশ্যে হাত উঠাচ্ছি। আজকে আসলে আমরা আমাদের দেশনেত্রী আল্লাহ, আপনারা সবাই জানি আমাদের বিগত দিনে 17 বৎসরের যে নির্যাতন, তার শিকার এই বিএনপি সহ সর্বস্তরের জনসাধারণ এই স্বৈরাচারের হাত থেকে আমরা 5 তারিখের পর দয়াল আল্লাহ আমরা কোনো রকম একটা শান্তির জায়গায় আসার সবাই চেষ্টা করতেছি। এখন আমরা বিভিন্নভাবে বাধাপ্রাপ্ত হচ্ছি। ইয়া রব্বুল আলামিন, আজ যারা আমরা দুপচাঁচিয়া বালিকা বিদ্যালয়ে বিএনপি সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত আছি, আল্লাহ, ইয়া আল্লাহ, আপনি সবাইকে আমাদের ভাই ভাই সম্পর্ক করে দিন আল্লাহ। ইয়া আল্লাহ, সারা বাংলাদেশে আপনি শান্তি বয়ে এনে দিন। আমরা আর কোনো অশান্তি আর অনাকাঙ্ক্ষিত ঘটনা নাশকতা চাই না দয়াল আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, আমাদের দেশ নেত্রীকে আপনি যে সম্মান দিয়েছেন আল্লাহ, তার প্রমাণ আমরা পেয়েছি রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, বাংলাদেশে বোধহয় এখনো এত দোয়া কারো ভাগ্যে জোটেনি মালিক। ইয়া আল্লাহ, রমজান, শাবান ও রজবের বরকত, রজব মাসে সে ইন্তেকাল করছেন আল্লাহ। ইয়া আল্লাহ, নিশ্চয় এই গোটা রমজানের বরকত আপনি তাকে দান করবেন রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, আমাদের মধ্যে কোনো ভালাই থাকলে মাবুদ, ইয়া আল্লাহ, আমাদের কোনো নেক আমল থাকলে মাবুদ, এই আমলের উসিলায় আমাদের নেত্রীকে মাবুদ, যিনি সারা বাংলাদেশের নেত্রী মাবুদ, যিনি গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াই করেছেন মাবুদ, ইয়া আল্লাহ, তার একটাই চাওয়া ছিল আল্লাহ, এই সামনে নির্বাচন একটা সুশৃঙ্খল নির্বাচনকে প্রতিষ্ঠিত করা। ইয়া আল্লাহ, সেই ক্ষেত্রে দলের সকল নেতা কর্মীকে এবং দেশের সবার অংশগ্রহণ আমরা কামনা করি আল্লাহ। ইয়া আল্লাহ, আপনার দয়া রহমত হইতে নিরাশ করবেন না মালিক।
ইয়া রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আজকে যারা আমরা এখানে আছি মাবুদ, ইয়া আল্লাহ, আমরা যারা কাজ করতেছি মাবুদ, ইয়া আল্লাহ, আমরা সবার অংশগ্রহণ কামনা করি। সেই সাথে সরকারের যত কর্মকর্তা আছে তারাও যেন দায়িত্ব সহকারে এই নির্বাচনকে আমরা সফল হতে পারি মাবুদ। এই নির্বাচনকে বানচাল করার যারা চেষ্টা করতেছে মাবুদ, ইয়া আল্লাহ, বিএনপির নামে যারা মিথ্যা, বিএনপির নামে যারা অপপ্রচার চালাচ্ছে মাবুদ, আল্লাহ, তাদেরকে আপনি হেদায়েত করুন মাবুদ। ইয়া আল্লাহ, ধর্মের দোহাই দিয়ে যারা দেশের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করতেছে মাবুদ, এই ন্যূনতম স্বার্থের জন্য মাবুদ যারা এই নোংরামি করতেছে আল্লাহ, তাদেরকে আপনি স্পষ্ট ও স্বচ্ছ রাজনীতি করার তৌফিক দান করেন। ইয়া রাব্বুল আলামিন, আপনি দুনিয়ার সবার হালত, দুনিয়ার আচরণ, দুনিয়ার চলাফেরা, দুনিয়ার পরিচয় সবার জানেন মালিক। আল্লাহ, আমি এই মুহূর্তে মানসিকভাবে বিপর্যস্ত, আমার নিজের ভাই অ্যাক্সিডেন্ট করছে, আপনি তাকেও হেফাজত করুন। ইয়া রাব্বুল আলামিন, আমার চাচা সাবেক সভাপতি মোহাম্মদ তালুকদার কায়কোবাদ, তিনি উপস্থিত। আমরা যারা দলের জন্য কাজ করতেছি আল্লাহ, ভালো উদ্দেশ্যে গতকাল থেকে যারা পরিশ্রম করতেছে মাবুদ, আল্লাহ, জাহাঙ্গীর ভাই সহ আমার বন্ধু সাইফুল, আশরাফুল, নাইম কবিরাজ, রাবু, রুহুল আমিন যারা ছিল আল্লাহ, এই কাজের সাথে সংশ্লিষ্ট সবাইকে আপনি কবুল করে নিন আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমাদের সবাইকে আপনি আপনার দ্বীনের হিফাজত করে নিন আল্লাহ। ইয়া আল্লাহ, রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া কুল রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। হাসবুনাল্লাহ নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা নি'মান নাসির। ربنا ظلمنا أنفسنا إن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب اغفر لي ولوالدي والمؤمنين والمؤمنات والمسلمين والمسلمات. اللهم أجرني من النار. حسبنا الله نعم الوكيل، نعم المولى ونعم النصير. ইয়া আল্লাহ, সর্বোপরি আমাদের প্রত্যেকের মনে নেক আশা আপনি পূরণ করে দিন। ইয়া আল্লাহ, আলিমুল গায়েব, আপনি অন্তর্যামী, আমাদের প্রত্যেকের ভলাই, প্রত্যেকের মধ্যে ভলাই দান করুন মাবুদ। আমাদের প্রত্যেকটি কাজ সহজ করে দিন মাবুদ। ইয়া আল্লাহ।